আমরা যা চেয়েছিলাম, যারা প্রাণ দিল, শহীদ হলো, তাদের সেই আশা আকাঙ্ক্ষার প্রতিফলন কি দেখতে পাচ্ছি? সবাই এক অজানা আশঙ্কায় আমরা কালাতিপাত করছি। আমরা চাই প্রকৃত দোষী যারা, তাদেরকে আইনের আশ্রয়ে নিয়ে আসে, আইনের মাধ্যমে বিচার করে তাদের আশু বিচার করা, সুষ্ঠু বিচারের মাধ্যমে তাদের কঠোর শাস্তি দেওয়া। খুনিদেরকে, যারা গুম করেছে, হত্যা করেছে, এদেশের মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলেছে এবং এখনও ষড়যন্ত্র করছে। জাতিকে এখন ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা দেখছি বিভাজন চারদিকে এখনই শুরু হয়ে গেছে, বিভিন্ন ধরনের পাইলাম না খাইলাম না, এইগুলো থেকে জাতিকে আমরা মুক্ত করে প্রকৃত সুন্দর কল্যাণমুখী একটা রাষ্ট্র করতে না পারলে শহীদদের যে আশা আকাঙ্ক্ষা এবং তাদের আত্মত্যাগ, সেগুলো সব বৃথা যাবে। তো আমরা দেখতে পাচ্ছি যে যারা একসাথে স্বৈরাচার দুঃশাসনের বিরুদ্ধে রক্ত দিয়েছে, তারা এখন ভাই ভাই ঠাই ঠাই। তো এগুলো আবার সূক্ষ্মভাবে অনুপ্রবেশ ঘটিয়ে বিদেশি শক্তি, ষড়যন্ত্র এবং দেশীয় চক্রান্ত, যারা পরাজিত পলাতক, তারা কাজ করছে। এই জিনিসটুকু সবাই জানে, বুঝে। তারপরেও আমরা বিভাজিত, আমরা ভিন্ন ভিন্ন পথে চলছি এবং পরস্পরের প্রতি বিষোদ্গার করছি। এক্সকিউজ মি, যদি এরকম থাকি তাহলে আবার আমাদের মধ্যে সেই স্বৈরাচার চেপে বসবে, ফিরে আসবে। এই জন্য সবাই জাতি চায় যে আমরা এখানে প্রকৃত গণতন্ত্রের একটা পরিবেশ যেন ফিরে পাই এবং সেটা যেন বজায় থাকে, আইনের শাসন প্রতিষ্ঠিত হয় এবং যেসব কারণে স্বৈরাচারের পতন ঘটেছে, জুলুম, নিপীড়ন, মানি লন্ডারিং, শোষণ, একদলীয় ব্যবস্থা, হত্যা, গুম এবং বিভিন্ন ধরনের কেউ টু শব্দ করলে তার উপর ঝাঁপিয়ে পড়তো, রক্তাক্ত করে দিত, বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদত, সেগুলোর জন্যই তো সংগ্রাম, সেগুলোর জন্যই আবু সাইদরা শহীদ হয়েছে। আমরা দেখেছি যে বিভিন্ন এলিট শ্রেণী, সেখানের মধ্যে আমরা যাদেরকে তাচ্ছিল্য করতাম, টুকাই, সব এক হয়ে গিয়েছিল এবং তাদের রক্তের মধ্যে কোনো পার্থক্য নেই।
এবং তারা সেই অন্যায়ের বিরুদ্ধে ফুঁসে উঠছিল। আমরা সেটার করে বলতাম যে ওই আজকালকার আমাদের যার সন্তানরা খালি স্কুলে মারে বাবারা নিয়ে যায় আবার ফেরত নিয়ে আসে, ওই কিশোর কিশোরীরা তারাও মাঠে নেমে এসেছিল। কারণ কথা বলে না, কিন্তু তাদের অ্যাকশনে তারা দেখিয়ে দিয়েছিল। এই যে সবাই সব কিছু বুঝে জানে, আজ আমরা দেখতে পাচ্ছি যারা আবার নব্য শোষক হিসেবে আবির্ভূত হওয়ার প্রচেষ্টায় রত, চাঁদাবাজি, টেন্ডারবাজি এবং বিভিন্ন ধরনের হিংসা জিঘাংসা বাণী ছড়িয়ে দিচ্ছেন, তারা কি করছে তাদেরকে আমরা এটাই বলবো যে আমরা যারাই কোনো ধরনের অন্যায়, অবিচার, স্বার্থপরতা, দেশদ্রোহিতা করি না কেন, লোভ লালসা করি না কেন, আমাদের নতুন প্রজন্ম কিন্তু অত্যন্ত সচেতন। তার সব কিছু পর্যবেক্ষণ করছে, অনুধাবন করছে এবং যেভাবে তারা বিস্ফোরিত হয়েছিল জুলাইয়ে গত বছর, ঠিক সেভাবেই তারা আবার যদি কেউ এরকম দুঃসাহস দেখায়, দুঃসাহসী হয়, তবে নতুন প্রজন্ম সেইগুলোকে কিছুতেই মেনে নেবে না। আমরা সব মহলকে শুভবুদ্ধি উদয়ের জন্য এবং বিবেক অনুযায়ী চলার জন্য দেশের স্বার্থকে সবার ঊর্ধ্বে ধরে আমরা যেন সব দল, আমরা দেখেছি বিভিন্ন দেশ আছে, আমাদের পার্শ্ববর্তী ভারতেও দেখেছি, দেশের স্বার্থ আসলে তারা লেফট রাইট অথবা তাদের হল কি মৌলবাদী দল যাদেরকে বলা হচ্ছে, গণতান্ত্রিক দল, সেকুলার দল, সব এক হয়ে যাচ্ছে। আর আমরা করবো না কেন? আমাদের তো একটা সুন্দর মুক্তিযুদ্ধের ঐতিহ্য রয়েছে, সারা জাতি ঐক্যবদ্ধ হয়েছিল। আমরা এখানের মধ্যে কাউকে কোনো ধরনের মানে তির্যক কথা বানিয়ে এবং যাতে কষ্ট পায় এরকম কথা দিয়ে ব্যথিত করব না। এই দেশ সবার, সব গণতান্ত্রিক শক্তি, সব দেশপ্রেমিক শক্তিকে ঐক্যবদ্ধ করে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে আমরা বজায় রাখার প্রয়াসী হব। কারণ তিন দিকে আমাদের দেখা যাচ্ছে যে আমাদের যে রাষ্ট্র, বন্ধু রাষ্ট্র আমরা বলি, প্রতিবেশী বলি, কিন্তু তাদের আচরণ আমরা দেখেছি। আমাদের পানি, ন্যায্য পানির হিস্সা মেরে দিয়েছে, আমাদের টেরিটোরিয়াল ডিসপিউটস, আমাদের মেরিটাইম জুরিসডিকশনের সমুদ্রে, সেখানেও তারা অন্যায় করছে। আমাদের এখানে পুশব্যাক করে ভারতের মুসলিম বাংলা ভাষাভাষীদেরকে এখানে ঠেলে দিচ্ছে। এবং দেখা যাচ্ছে মিয়ানমারের সাথে রোহিঙ্গাদের সঙ্গে আমাদের যখন সমস্যা দেখা দিল, তখন তারা বাংলাদেশের বন্ধু হয়ে এবং বন্ধু সরকার, তাদের নিয়োজিত সরকার থাকার পরেও তারা মিয়ানমারকে সাপোর্ট দিয়েছে। এভাবে তাদের নানাবিধ আচরণের মধ্যে দিয়ে আমরা দেখি যে তারা বন্ধুসুলভ আচরণ করছে না। সুতরাং এই জাতি যদি আমরা নিজেদের মধ্যে ঐক্য বজায় রাখতে না পারি, আমাদের রন্ধ্রে রন্ধ্রে তাদের লোকজন ওত পেতে বসে আছে। আমরা সব প্রতিবেশীর সঙ্গে, সব শক্তির সঙ্গে সমতা, সাম্য, মৈত্রীর বন্ধনে আমরা আন্তর্জাতিক সম্পর্ক বজায় রাখতে চাই, পারস্পরিক সম্পর্ক বজায় রাখতে চাই। কিন্তু প্রভুত্ব হিসেবে কেউ যদি আমাদেরকে আধিপত্য বিস্তার করতে চায় প্রভু হিসেবে, সেগুলো এই জাতি কোনোদিন মেনে নেয়নি, মেনে নেবেও না। সুতরাং আমাদের টিকে থাকতে হলে সব মত পথের লোকদেরকে জাতীয় স্বার্থে ঐক্যবদ্ধ হতে হবে এবং এখানে প্রকৃত গণতন্ত্র এবং মানবিক পরিস্থিতি, এদেশের বৃহত্তর জনগোষ্ঠীর আচরিত কৃষ্টি সংস্কৃতি এবং মানবিক মূল্যবোধ, নৈতিক মূল্যবোধ যেটা, সেটার স্ফুরণ ঘটিয়ে জাতিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। আশা করি আমরা যে জুলাই বিপ্লবের বর্ষপূর্তিতে শহীদদেরকে শ্রদ্ধাভরে স্মরণ করছি, আর তারা যে উদ্দেশ্যে আত্মত্যাগ করেছে, সেই আমরা স্বৈরাচারকে আর ফিরে আসতে দেব না। আমাদের এখানে যারাই দেশ পরিচালনা আসবে তারা যেন মানবিক গণতান্ত্রিক মূল্যবোধ নিয়ে এই জাতি আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটিয়ে দেশ শাসন করে এবং জাতিকে ঐক্যবদ্ধ করে, এই দাওয়াত দিয়ে আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।